বাংলাদেশের একমাত্র Rocks Museum থেকে স্বাগতম জানাচ্ছি আমি আব্দুল্লাহ। আর আজকের ভিডিওতে আমি কিন্তু আছি বাংলাদেশের উত্তরবঙ্গ জেলায়। আর আমার পেছনেই দেখতে পাচ্ছেন Rocks Museum বা পাথরের মিউজিয়াম। এটি কিন্তু বাংলাদেশে একমাত্র এই Rocks Museum. আর আজকের ভিডিওতে এই রক্স মিউজিয়ামে কি কি আছে, এর ইতিহাস ঐতিহ্য বা কি, সেগুলো তুলে ধরার চেষ্টা করবো। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ। ভূতাত্ত্বিক বৈশিষ্ট্যের দিক থেকে দেশের অন্যান্য অঞ্চলের তুলনায় হিমালয় কন্যা খ্যাত পঞ্চগড় ব্যতিক্রম একটি শহর। জেলা শহরের ভূভাগে রয়েছে বিভিন্ন আকারের প্রচুর নুড়ি পাথর। আর এই ভূগর্ভের নুড়ি পাথরের বিভিন্ন কালাক্রমিক নমুনা নিয়ে পঞ্চগড় সরকারি মহিলা কলেজের অভ্যন্তরে গড়ে উঠেছে দেশের একমাত্র পাথরের সংগ্রহশালা পঞ্চগড় Rocks Museum. ইতিহাস অন্বেষণ, অনুসন্ধান এবং জ্ঞানের পিপাসা মেটাতে পঞ্চগড় Rocks Museum ভ্রমণ হতে পারে আপনার একটি অন্যান্য ব্যতিক্রমী অভিজ্ঞতা। রক্স মিউজিয়ামের পাথর বা শিলাখণ্ডের নানা দুর্লভ সংগ্রহের পাশাপাশি রয়েছে পঞ্চগড় জেলা প্রত্নতাত্ত্বিক ও লোকজ উপাদানের বিশাল সংগ্রহশালা। Rocks Museum শুধু পঞ্চগড় জেলা নয়, সারা দেশের পর্যটক ও বিমান প্রবাসীদের জন্য এক মনোমুগ্ধকর দর্শনীয় স্থান। যদি এটা এক্সাক্ট লোকেশন বলতে চাই, এটি কিন্তু পঞ্চগড় সরকারি মহিলা কলেজ। আর এটা কিন্তু আপনারা বিভিন্ন স্টেশন বা পঞ্চগড় বাজার থেকেও কিন্তু এখানে আসতে পারবেন। সো এটা দেখতে পাচ্ছেন মহিলা কলেজের ঠিক মেন গেট, আর এটা ঠিক ভিতরেই কিন্তু রক্স মিউজিয়ামের অবস্থান। সো আপনারা যখন আসবেন তখন কিন্তু এই গেট দিয়ে পার হতে হবে। রাইট now আমি কিন্তু আছি রক্স মিউজিয়ামে। এখানে আপনারা টিকিট কেটে কিন্তু প্রবেশ করতে হবে। আর টিকিট মূল্য কত সেটা আপনি জানার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।
টিকিট, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ভালো আছেন?
টিকিট জি আলহামদুলিল্লাহ আছি।
টিকিট মূল্য কত নিচ্ছেন?
টিকিট মূল্য স্টুডেন্টের জন্য হলো দশ টাকা, আর বহিরাগত মানুষের জন্য হলো বিশ টাকা।
মাত্র দশ টাকা।
জি
আর দশ টাকার মাধ্যমে ইতিহাস ঐতিহ্য ভরা এই Rocks Museum দেখতে পারবেন, কি বলেন?
জি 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 এই।
সো দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু আছে রক্স মিউজিয়ামের টিকিট। অ্যান্ড আমি ভিতরে যাব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব ভিতরে কী কী আছে এবং এর ইতিহাস এবং ঐতিহ্যটা। উনিশশো সাতানব্বই সালে সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে অধ্যক্ষ নাজমুল হক স্যার এই পাথরের জাদুঘর গড়ে তোলেন। জাদুঘরে বিভিন্ন রং, আকৃতি এবং বৈশিষ্ট্যের ভিত্তিতে পাথর সংরক্ষিত আছে। হাজার বছরের পুরনো পাথর ছাড়াও এখানে প্রাচীন ইমারতের ইট এবং পোড়ামাটির বিভিন্ন মূর্তি দেখতে পাওয়া যায়। জাদুঘরের জাতিতাত্ত্বিক সংগ্রহশালায় রয়েছে বিভিন্ন আদিবাসীদের ব্যবহৃত জিনিসপত্র। উন্মুক্তভাবে এখানে বেশ কিছু বড় বড় পাথর এবং একটি বিশাল গাছ দিয়ে তৈরি বাইশ ফুট দৈর্ঘ্যের তিনশো বছর পুরনো দুটি নৌকা রয়েছে। বাংলাদেশের মধ্যে আর কোনো পাথরের জাদুঘর নেই, তাই অন্তত একবার জন্য হলেও ঘুরে যান পঞ্চগড়ের এই ব্যতিক্রমী জাদুঘর, এই Rocks Museum জাদুঘরে।
এটি শুধু পঞ্চগড় শহর নয়, পঞ্চগড় শহর ছাড়াও বাংলাদেশের চৌষট্টি জেলাসহ পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ একবার হলেও এই উত্তরবঙ্গে আসলে এই পঞ্চগড়ের Rocks Museum থেকে ঘুরে যান। তাই যারা ঘুরতে ভালোবাসেন, তাই যারা ইতিহাস ভালোবাসেন, একবার হলেও বলে যেতে পারি এই রক্স মিউজিয়ামে আসলে পারে আপনার ইতিহাস ঐতিহ্যবাহী জিনিসগুলো দেখতে পারবেন। আমার সামনে দেখতে পাচ্ছেন এই রক্স মিউজিয়ামে এসে কিন্তু আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগবে সেটা কিন্তু এই কলের গান। সো একটা সময় ছিল কিন্তু মানুষ যেগুলো প্রভাবশালী ছিল তারাই কিন্তু এগুলো ব্যবহার করতো, এগুলো কিন্তু এখন ইতিহাসের পাতায় চলে গেছে। সো এখানে আসলে কিন্তু এটা দেখতে পারবেন। সাথে দেখতে পাচ্ছেন একটি চেয়ার, হয়তো পারা বুঝতে পারেন এখানে চেয়ার কেন রাখা। সো এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন পঞ্চগড়ের প্রথম মহকুমা ও পরের জেলা প্রশাসকের ব্যবহৃত চেয়ার, সেটা কিন্তু এখানে সংগ্রহ আছে। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন বিভিন্ন কিছু কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এখানে বিভিন্ন শামুক কোয়ালিটি আছে, সেগুলো আসলে আপনারা দেখতে পারবেন। রক্স মিউজিয়ামে আসলে পরে আরেকটা জিনিস আপনাকে সবচেয়ে বেশি আকৃষ্ট করবে, সেটা হচ্ছে উনিশশো বাইশ সালে নির্মিত একটি বেড়া বা বাসর ঘরে ব্যবহৃত উদ্দেশ্যে যেটা করা হয়। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন নকশা কিন্তু করা আছে। সামনে দেখতে পাচ্ছেন ঘোড়া, প্লাস হচ্ছে ময়ূর, পাখি, বিভিন্ন জীবজন্তুর যে ফলকগুলি কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে বাঁশের বেড়াতে। সো বুঝতে পারছেন এগুলো কিন্তু একেবারেই ইতিহাসের পাতায় চলে গেছে, সেগুলো কিন্তু সংরক্ষণ করা হয়েছে এখানে। আর এখানে কিন্তু লেখা আছে প্রাপ্তিকা লাঙ্গলগাঁও থেকে এটা সংরক্ষণ করেছেন। সো রাইট now আমি কিন্তু আছি বাংলাদেশে একমাত্র Rocks Museum বা পাথরের জাদুঘরে। দেখতে পাচ্ছেন অনেক দূর দূরান্তের মানুষ কিন্তু মিউজিয়ামটা দেখার জন্য আসে। কি কারণে আসে বা কি দেখলেন সেটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
মিউজিয়ামে এসে কেমন লাগলো আপনার?
জি, আহ, খুবই ভালো লাগছে, কারণ এমনি ইতিহাস এবং ঐতিহ্যর আহ, জিনিসগুলো দেখতে ভালো লাগে। অনেক পুরনো আহ, পাথর, পাথরের তৈরি জিনিসপত্র, প্লাস হলো উম, একটা বিশেষ করে একটা ডিঙ্গি নৌকা পেয়েছি, যেটা আমরা ছোটবেলায় ছোট ছোট তাল গাছের দিয়ে বানাতো।
হ্যাঁ, সেটা সাড়ে তিনশো বছর পুরনো যেটা।
এ- হ্যাঁ, জি জি, তবে এইটা অনেক পুরানো এবং অনেক লম্বা। হ্যাঁ, খুবই ভালো লাগলো। ফারুক ভাই ভালো বলতে পারবে।
হ্যাঁ, কোথা থেকে আসছেন?
সালাম, আমরা ঢাকা থেকে আসছি, কয়েকজন আমরা কলিগরা মিলে, বন্ধু বান্ধব মিলে চলে আসছি। আসলে এক্সপ্লোর করার জন্য আসা, পঞ্চগড় দেখার জন্য। তেঁতুলিয়াতে গেলাম, যদি দেখা যেত কাঞ্চনজঙ্ঘা তাহলে দেখতে পারতাম। তাহলে আমাদের আসলে মূল উদ্দেশ্য কাঞ্চনজঙ্ঘা ছিল না, পঞ্চগড়টাই দেখা। আর রক মিউজিয়ামের কথা যদি বলেন, আমি বলবো এটা নিঃসন্দেহে একটা ভালো জিনিস, কারণ হয়তোবা পৃথিবীর আরও অনেক দেশেই আছে এই ধরনের রক মিউজিয়াম, কিন্তু আমার কাছে ভালো লাগার পাশাপাশি খারাপ লাগছে যে এটা আমরা খুব অযত্নে রেখে দিচ্ছি। এটাকে আরেকটু যত্ন নিয়ে করা উচিত। এটা ব্যক্তি উদ্যোগ হোক কিংবা সরকারি উদ্যোগে এই জিনিসগুলোকে আর একটু ভালো করে একটা এরকম বিল্ডিংয়ের মধ্যে নিয়ে আরও গুছিয়ে তারপর এগুলি প্রাপ্তি স্থান, এগুলোর ডিটেলসগুলি একটু দেওয়া দরকার। তাহলে নতুন প্রজন্ম আরও বেশি জানতে পারবে যে আসলে এগুলি কোথায় ছিল, কিভাবে ছিল।
যারা ইতিহাস প্রেমিক আছে তারা তো অনেকেই জানে না যে এই পঞ্চগড়ে একটা Rocks Museum আছে। তো যারা আসে না তাদের কি বলতে চান?
তাদেরকে বলবো অবশ্যই এখানে আসার জন্য, কারণ দেখার কোনো শেষ নেই। নতুন কোনো কিছু একটা একটা জেলাতে আসার আসলে সেই জেলা সম্পর্কে, যে সেই জেলাতে কি প্রসিদ্ধ, এগুলি যদি একটু দেখে মানুষ তাহলে বুঝতে পারবে, সেই জেলা সম্পর্কে জানতে পারবে। আমরা আমাদেরও অনেকেই ধারণা ছিল না যে পঞ্চগড়ে এই ধরনের পাথরগুলো পাওয়া যেত।
এখনও হয়তো বা কোথাও কোথাও পাওয়া যাবে খনন করার সময় এগুলো সেগুলো। তো পঞ্চগড়ের এটা একটা ঐতিহ্য, এটাকে আমি বলবো পঞ্চগড় জেলা প্রশাসক সাহেব নিজ উদ্যোগ নিয়ে এটাকে সংরক্ষণ করার ব্যবস্থা করবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।